আমরা এখানে এসেছি আজকে হচ্ছে আমাদের বিএভিএস প্রধান কার্যালয় যে আমাদের নজরুল ইসলাম স্যার, ওনার বিরুদ্ধে একটা মিথ্যা বানোয়াট এবং হচ্ছে ভিত্তিহীন একটা অভিযোগ করা হয়েছে। হ্যাঁ, এই অভিযোগ করা হয়েছে যে ওনাকে বলতেছে নাকি উনি জোর খাটিয়ে প্রভাব খাটিয়ে নিয়োগ দেয় এবং হচ্ছে জোর খাটিয়ে ট্রান্সফার দেয়, আমাদের বিরুদ্ধে এরা বলতেছে। কিন্তু আসলে উনি একজন সৎ লোক এবং ভালো লোক, ওনার বিরুদ্ধে এমন কোনো মিথ্যা এলিগেশন নাই যে ওরা দেয় নাই। হ্যাঁ, এখন এরা আমাদের বিরুদ্ধে কোনো প্রকার দুর্নীতি প্রকাশ করতে পারে নাই দেখে ওরা আসছে মানববন্ধন করতে। ইভেন আমরা তাদের পাশাপাশি সংবাদ সম্মেলন করছি, এখন আমরা তাদের বিরুদ্ধে মানববন্ধন করছি। ইভেন এখানে নেতৃত্ব দিতে দিতেছে যে ওই গোপালগঞ্জের শাহনাজ নাজিম ভাবলি, ও হচ্ছে গোপালগঞ্জ মহিলা আওয়ামী লীগের vice chairman, sorry vice chairman ওর কাউন্সিলর। হ্যাঁ, ওদের নেতৃত্বে ওই বাকি যারা আছে, যেন আজাদ শরীফ, লিঙ্কন, ডাক্তার ফয়সাল, মালেক, এমদাদ, এরা এরা ওদের সাথে হয়ে আমাদের বিরুদ্ধে একটা চক্রান্ত করছে। ইভেন এরা বলতেছে যে নজরুল সাহেবের কারণে, নজরুল স্যারের কারণে বেতন হচ্ছে না। আসলে বেতনটা হয় মন্ত্রণালয় থেকে, মিনিস্ট্রি থেকে। বেতন হচ্ছে আপনাদের একনিক হয় না দেখি বেতন দিতে দিতে পারে না, কিন্তু হেড অফিসে যতজন আছে সবাই বেতন পেয়ে গেছে ডিসেম্বর পর্যন্ত। এবং আমরা বেতন পাই না, ঠিক আছে, এটা একনিকের কারণে আমরা বুঝতেছি যে এটা একনিক হলে আমরা বেতন পেয়ে যাব, কিন্তু ওরা ওরা ওদেরকে ভুল বুঝাইছে যে একনিক না হলে হচ্ছে ইয়ার সরি, এটা হচ্ছে যে নজরুল সাহেবের কারণে বেতন হচ্ছে না। আসলে কথাটা এমন না, কথাটা হচ্ছে যে একনিক না হলে বেতন হবে না। এরা এমন একটা পর্যায়ে গেছে, আমাদের এদের কারণে আমাদের একনিকে বন্ধ হয়ে যাচ্ছে। এদের কারণে আমরা আমাদের পুরা বাংলাদেশের আঠারোটা ব্রাঞ্চ, আঠারোটা ব্রাঞ্চ থেকে হেড অফিস বাদ দিলে সতেরোটা ব্রাঞ্চ, এদের কারণে বাকি সতেরোটা ব্রাঞ্চ বন্ধ হয়ে যাওয়ার পর্যায়ে। এভেন হচ্ছে আমাদের যে বর্তমান প্রশাসক মাজহারুল ইসলাম স্যার, ওরা ওদের ওরও পদত্যাগ চাচ্ছে। হ্যাঁ, উনি হচ্ছেন একজন ভালো লোক, সৎ লোক, এরা ওদের ওনার বিরুদ্ধেও লাগছে। এরা চাইতেছে যে পুরা বিএবিএসটা বন্ধ হয়ে যাক। ওরা কিছু প্রাইভেট হসপিটালের সাথে ডিল করছে যে এই ডিল করে এরা যদি বিএভিএস অনেক দিন সততার সাথে কাজ করে, প্রধান কার্যালয় এবং ম্যাটারনিটি যারা আছে, যা ম্যাটারনিটির আন্ডারে কাজ করে, এখানে ওরা যদি এটা বন্ধ করে দিতে পারে তাহলে হচ্ছে ওরা বিভিন্ন ধরনের কিছু আমাদের সিপিএফের টাকা আছে, কিছু হচ্ছে ফান্ড আছে আমাদের, এই ফান্ডের টাকা খেয়ে এরা চলে যাবে। এরা আসলে বিএবিএসকে স্থায়ীকরণ চাচ্ছে না, রাজস্বকরণ চাচ্ছে না। আমরা চাই বিএবিএসের রাজস্বকরণ হোক, কিন্তু ওদের যে কুচক্র তৈরি হয়েছে এর মানে এটা দাঁড়ায় যে এরা অল্প কিছুদিনের মধ্যে বিএবিএসকে ধ্বংস করে ফেলবে।